Hello friends, Sarkar electrical ওয়ার্কসে আপনাদের স্বাগত। ফ্রেন্ডস দেখুন, এই একটা সিলিং ফ্যানের স্ট্যাটুর, একটু আগে এটাকে কয়েল বাঁধানো হলো। এখানে দেখুন এটা running running কয়েল, ভেতরে একটা starting কয়েল, সকলেই জানেন। দেখুন running কয়েল থেকে দুটো তামার তার বেরিয়ে এসছে, অর্থাৎ একটা ইন একটা আউট। ঠিক একই রকমভাবে starting থেকেও কিন্তু দুটো তার বেরিয়ে আসছে, এই একটা ইন আর এই একটা হচ্ছে আপনার আউট। এখন আপনাদের দেখাবো যে আপনারা সকলেই জানেন যে সিলিং ফ্যান থেকে অনেকগুলো ফ্যান আছে চারটে তার বার করা হয়, এবং অনেকগুলো ফ্যান আছে যেগুলোতে তিনটে তার বার করা হয়। অর্থাৎ আগে আপনাদের একটু আমি দেখিয়ে নেই যে এই যে কয়েলটা উইন্ডিং করা হলো, এর হচ্ছে বডি হয়েছে কিনা একটু আমি আপনাদের চেক করে দেখাচ্ছি। প্রথমে আমাদের সিরিজ বোর্ড লাগবে। ফ্রেন্ডস, কিছুদিনের মধ্যে আমি একটা সিরিজ বোর্ডের কিভাবে বানায় সেটার ভিডিও দেবো। এই হচ্ছে সিরিজ ল্যাম্প, এই দুটো তারের মধ্যে ধরলাম, এই দেখুন, দেখুন বডি নেই। আবার ঠিক রানিংয়ের ক্ষেত্রেও তাই, দুটো মাথাতে ধরে দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন বডি নেই। বডি হলে কিন্তু আপনাকে সেটাকে আবার দেখতে হবে কোথায় বডি হয়েছে, সেখানে আপনাকে পিভিসি পেপার দিয়ে কভার করে দিতে হবে। এখন হচ্ছে এই যে চারটে তার দেখতে পাচ্ছেন, দুটো রানিংয়ে দুটো স্টার্টিংয়ে। এখন এখান থেকে আমরা যেহেতু তিনটে তার বের করব এখান থেকে, অর্থাৎ একটা কমন বার করব, একটা রানিংয়ের জন্য বার করব, একটা হচ্ছে স্টার্টিংয়ের জন্য বার করব। তাহলে running বা starting বের করার জন্য আপনাদেরকে নিতে হবে কি, এই ধরনের যে তারগুলো হয়, অর্থাৎ এগুলো হচ্ছে লিড বানানোর তার, এই তার আপনি নেবেন তিনটে। আর কি লাগে এখানে, আর হচ্ছে আপনার এই যে স্লিম পেপারগুলো, এই স্লিম পেপারগুলো লাগে। আমি এক্ষেত্রে আমি পাঁচ নাম্বারে এটা ব্যবহার করব আর দু নম্বর ব্যবহার করব। প্রথমে কি করব ফ্রেন্ডস, প্রত্যেকটা তারের উপরের ইনসুলেশনগুলো আছে তামার তারের, সেই ইনসুলেশনগুলোকে কোনো একটা ব্লেডের মাধ্যমে বা আপনারা যদি পারেন একটু আগুন দিয়ে জ্বালিয়ে নিয়ে উপরের ইনসুলেশনটাকে তুলে দিবেন, কারণ ইনসুলেশন না তুললে কিন্তু আপনার ইলেকট্রিক না এবং সেটা কিন্তু পৌঁছাবেও না। চারটা তারের মাথায় আপনি ভালো করে তুলে নিন। ফ্রেন্ডস আমি তুলে নিচ্ছি। ফ্রেন্ডস আমি দেখুন তারের উপর থেকে যে ইনসুলেশনটা আছে সেই চারটা তারের প্রত্যেকটাতেই তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর তারপর কী করবেন, এই যে ধরনের যে লিটের তারগুলো আছে তারগুলো সবগুলো এক জায়গায় করে এখান দিয়ে দিয়ে এই হোল দিয়ে বের করে নিয়ে আসবেন। এর জন্য আপনাকে অবশ্যই একটা নোজ প্লাস লাগবে, এ ধরে বার করে নিয়ে আসবেন।
বার করে আনার পর পুরো তারগুলোকে কভার করার জন্য একটা পাঁচ নম্বরের স্লিম পেপার নেবেন, অল্প একটু এতটুকু নিয়ে নিয়ে সবগুলোকে তারকে তারের ভেতর দিয়ে এটাকে ভরে দিন। তারপর কি করবেন, তারপর আপনি নেবেন এই দু নাম্বারের যে স্লিম পেপার, এটা যেহেতু তিনটে তার বের করব, তিনটে কেটে নিন ছোট ছোট করে, কেটে প্রত্যেকটা তারের মাথায় ভরে দিন। ফ্রেন্ডস, আমি ভরে নেই, একটা হয়ে গেল, এই দুটো হয়ে গেল, এই হচ্ছে তিনটে। তিনটের মাথার মধ্যে দু নাম্বার পাইপটা ভরে নিলাম। এখন দেখুন এখানে রেড আছে, একটা ব্লু আছে, একটা ব্ল্যাক আছে। প্রথমে আমরা ব্ল্যাকটাকে নেব। ব্ল্যাকটাকে নিয়ে দেখুন এখানে চারটে তার আছে, একটু আগেই বললাম আপনাদের যে দুটো ইন, এই দুটো আমার ডান হাতে আর বা হাতে এই দুটো কিন্তু আউট। আমরা কি করব, বা হাতে যে দুটো আছে এই দুটোর একটা starting য়ের মধ্যে কি ভরে দেব, ব্ল্যাক কালারটাকে যে এখান থেকে ইনসুলেশন তোলা হলো সেটাকে এই যে ব্ল্যাক ওয়েটটা সেটার মধ্যে বাঁ দিকের যে starting সেটাকে পেঁচিয়ে দিন ভালো করে। ফ্রেন্ডস, একটা পেঁচানো হয়ে গেল, মাথাটা কোনো কিছুর দ্বারা এটাকে কেটে দিন, হয়ে গেল ব্ল্যাকটা। এরপর কি করবেন, ব্লুটা, এই ব্লুটাকে যে running বাঁ দিকে সেটাকে পেঁচিয়ে দিন, এটাও হয়ে গেল। পেঁচানোর পর এটারও মাথাটা কেটে দিন। এখন রেডটা, রেডটাকে আমরা common বাড়াবো। দেখুন ব্ল্যাককে দিলাম starting য়ের সঙ্গে, ব্লুটাকে দিলাম running র সঙ্গে। এখন এই যে ডান দিকে দুটো তার ছেড়ে দেওয়া আছে, দুটো ইন, এই দুটোকে একসঙ্গে জয়েন করে দিন। আগে এটাকে একসঙ্গে জয়েন করে দিন। কেন জয়েন করছি, এই দুটোকে common বানাবো, অর্থাৎ এই দুটো রেড যে ওয়্যারটা আছে এখানে সেই রেড ওয়্যারের সাথে এখানে এটাকে পেঁচিয়ে দেবো। একটু ভালো করে পেঁচিয়ে নেবেন। এটা আপনার হয়ে গেল common. এটারও মাথাটা কেটে দিন। এখন ফ্রেন্ডস তাহলে কী হলো, ডান দিকে যে দুটো ইন ছিল সেই ইন দুটোকে কি করলাম, আপনার রেড কালার যে ওয়্যারটা তার সঙ্গে কানেক্ট করেছি, ব্লুটা এটা কানেক্ট করেছি হচ্ছে রানিংয়ের একটা আউটের সাথে, আর ব্ল্যাক এটা হচ্ছে starting য়ের আউটের সাথে কানেক্ট করে দিয়েছি। এখন এটার মধ্যে কি করতে হবে, সোল্ডারিং করতে হবে। এখন এটাকে কি করে দিব, তাতালের সাহায্যে এটার সাথে আপনাকে একটু সোল্ডারিং করে দেব।
ফ্রেন্ডস দেখুন সোল্ডারিং করে দিয়েছি। এখন কি করব, এই যে কভারগুলো এখানে দিলাম, এই যে একটার সাথে এটাকেও এটার ভেতরে প্রবেশ করিয়ে দিন আস্তে করে, যেন ছিঁড়ে না যায়। এটাকে ভেতরে ভরে দিন। ঠিক একই রকমভাবে ব্ল্যাকটাকেও জামা পরিয়ে দিন। এই হয়ে গেল। দেখুন দুটো ঠিক একই রকমভাবে যে আমরা যেটাকে কমন বানিয়েছি সেটাকেও কভার করে দিন। এই দেখুন হয়ে গেল কি সুন্দর। এখন এটা পুরোটাকে এই বড় যে স্লিম পেপারটা তার মধ্যে ভরে দিন। ফ্রেন্ডস দেখুন কভার করে দিয়েছি। এখন এটাকে কি করতে হবে, আপনাকে একটু সুতো দিয়ে বেঁধে দিবেন। সুতো দিয়ে বেঁধে না দিলে যখন ফ্যানটা ঘুরবে তখন কিন্তু আপনার প্রেশারটা পড়বে, তাহলে সেটা ছিঁড়ে যেতে পারে। তাই যে কটনের সুতো ফ্রেন্ডস, এই ধরনের কটনের সুতোগুলো দিয়ে এটার মধ্যে প্রবেশ করিয়ে সুতো দিয়ে ভেতর দিয়ে কয়েলের ভেতর দিয়ে এনে এই তিনটাকে ভালো করে বেঁধে দিবেন। নাহলে কিন্তু এই যে বললাম যে ফ্যান যখন running হবে তখন কিন্তু এগুলো প্রেশার পড়বে, নড়াচড়া হবে এবং খুলে যেতে পারে। এখন ফ্রেন্ডস আমার মোটামুটি হয়ে গেল এটা। লিড, তিনটা লিড বার করলাম, দেখুন দেখতেই পাচ্ছেন, একটা ব্ল্যাক, একটা রেড, একটা ব্লু। আমরা রেডটা দিয়েছি কমন, ব্ল্যাকটা দিয়েছি starting, আর ব্লুটা দিয়েছি running. আপনাদের চেক করে আবার দেখাচ্ছি কানেকশনটা ঠিকঠাক হলো কি না। এই হচ্ছে সিরিজ ল্যাম্পের পিন, প্লাগে দিলাম, এই দেখুন দেখতে পাচ্ছেন রেড common, ব্লু বেশি, অর্থাৎ ব্লু হচ্ছে running আর ব্ল্যাক আপনার হচ্ছে starting. দেখুন বডিতে দেখুন বডি কিন্তু নেই। ওকে ফ্রেন্ডস, আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট করে আমাকে জানাবেন। আর যারা ইলেকট্রিক কাজ নিয়ে কাজ করতে উৎসুক বা কাজ শিখতে চান তাদের অবশ্যই বলবো যে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি আমার চ্যানেলে বিভিন্ন ভিডিওগুলোর মাধ্যমে কিছু জ্ঞান অর্জন করতে পারবেন। আর সকলকেই বলছি ফ্রেন্ডস, আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, thank you.